কিছুতেই বলেন ওই ব্যক্তি নামে যাবে না যে সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য সূর্য আগের আগের নামাজ নামাজ পড়ে ডুবার উঠার কি ফজর আর সূর্য ডুবার আগের নামাজ বাকি দিন তো পড়বেন না ওটা তো পড়তেই হবে এটা গুরুত্ব যে সূর্য উঠার আগের নামাজ সূর্য ডুবার আগের নামাজ যে পড়ে নবী বুঝায় অন্যগুলা তো তার জন্য সহজ আর এই দুয়ুক্ত যে গুরুত্ব দিয়ে করবে আমি নবী বলে দিলাম কিছু 23 এ নামে প্রবেশ করবে আর একটা বর্ণনা শোনেন পাঁচ নম্বর সহিহ পাঁচশো 574 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه কোন ব্যক্তি যদি শীতল দুইটা নামাজ পড়ে দুইটা ঠান্ডার নামাজ পড়ে নামাজ কোন ব্যক্তি যদি দুই ঠান্ডার নামাজ পড়ে একটা হলো ফজরের নামাজ নামাজ আর সময় আবহাওয়া ঠান্ডা আসরের সময় আবহাওয়াটা ঠান্ডার দিকে চলে যায় নবী বললেন কোন ব্যক্তি যদি দুই ঠান্ডার নামাজ পড়ে একটা হলো ফজর একটা হলো আসরের নামাজ দাখলাল জান্না ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে হলে কয় ঠান্ডার নামাজ দুই ঠান্ডা সকালবেলা হাওয়া হয় না ভোরের হাওয়া এই হাওয়াটা আমরা নিব এই হাওয়া তো নেওয়ার সুযোগও হয় না ওই যে বললাম কেমনে হইব সুযোগটা গভীরতি তো ওঠে না আরে গভেরতি ওঠে না তো সুযোগ হইবো কেমনে হাওয়া নেওয়ারির বর্ণনা তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস কন আর সুলহ হিসল্ল কয়ালী হিমাচল নবী বলেন আল্লাহ নবী বলেন ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে পশ্চিমের ঠান্ডা বাতাস দ্বারা আজ জাতিকে ধ্বংস করা হয়েছে আর ভোরের হাওয়া দ্বারা আমি নবী মোহাম্মদ সাল্লামকে সাহায্য করা হয়েছে তাহলে ভোরের হাওয়াটা নেওয়া দরকার নেই ফজরের পরের হাঁটাটা আপনার গ্রামে যারা আছেন আপনারা তো ভালো আছেন শহরে তো আর এই ভালো হাওয়া তো পাওয়া যায় না

ওই যে ওই সময় নবীজি বরকতের দোয়া করছে তাহলে বলেন ফজর করবো তো ফজর পরার পরে ঘুমাবেন না ফজর পরার পরে কিছুক্ষণ ভোরের হাওয়াটা নিবেন বরকত নিবেন হাইটা হাইটা তসবি পরবেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ পরবেন এইভাবে দিনটা শুরু করব সকলে বলেন ইনশাআল্লাহ সই বুখারির বর্ণনা ছয়শো সাতান্ন নম্বর হাদিস দুইটা নামাজ মুনাফিকদের জন্য ভারী বলেন কয়টা নামাজ আর জোরে আরো জোরে দুইটা নামাজ কাদের জন্য ভারী একটা ফজর একটা এশা বলেন একটা ফজর আরেকটা কল রসুলুল্লাহ হিসাল্লোল্লাহ ক আলাইহি ওয়াসাল্লাম লাইসা সলাতুর কলা আলাল মুনাফি তিন মিনাল ফাজিরি হাল আইশা নবীজি বলেন মুনাফিকদের কাছে দুইটা নামাজের চাইতে আর ভারী কিছু ডাই একটা হলো ফজলের নামাহ আর একটা হল এশাদ নামাজ নবী বলেন লাউ আল্লা মুনা মাফি হিমা আমরা যদি জানতাম নবী বলেন মানুষ যদি জানত ফজরের নামাজ আর এসার নামাজ কি ফায়দা মানুষ যদি জানতো ফজর আর এসার নামাজ কি উপকার মানুষ হামাগুড়ি দিয়ে হলেও ফজর আর এসার নামাজে উপস্থিত হয়েছে হামাগুড়ি কারে আগে বলি গ্রামগঞ্জে যেন দেখছেন নি আপনারা শহরে দেখা যায় ওই অনেক মানুষ হাঁটতে পারে না প্যারালাইজ এই বেচারা পিছনে কিছু একটা লাগায় লাগায় ওই রাস্তার মধ্যে আপনার এভাবে হেসরাইতে হেসরাইতে আপনার ভিক্ষা করে মানুষের কাছে সাহায্য চায় এরকম দেখছি না আমরা নবীজি বলেন মানুষ যদি জানতো ফজর আর এশান নামাজের উপকারিতা কি তাহলে এইভাবে তার নিতম্বটা মাটির মধ্যে লাগায় হলেও হামাগুড়ি দিয়ে হলেও সে মসজিদে গিয়ে ফজর আর এশান নামাজ হবে তাহলে ফজর আসাদ নামাজ কাদের জন্য যান ভারী যদি জানতো মুনাফিকরা ফজর এসাদ নামাজে কি ফায়দা তাহলে গরাগরি করে হলো নামাজে আদায় করতো নামাজ তো যাই হোক আপনারা মসজিদে তো আমি বলবো মসজিদে গিয়ে পড়েন এরপরেও যদি না যান কিন্তু ঘরে কিন্তু নামাজটা পড়েন নামাজ ছাইরেন না নামাজ কিন্তু পড়বেন আল্লাহ তো ফিক দান করেন সই বুখারির আরেকটা বর্ণনা শুনি পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে

মালা বিল্লাইলি ওয়া মলাইকাতুন বিননহার একদল রাতের ফেরেশতা আর একদল দিনের ফেরেশতা রাতের ফেরেশতা আর দিনের ফেরেশতারা ইয়াতিমিউনা ফি সালাতিল আসরি ওয়া সালাতিল রাতের ফেরেস্তা আর দিনের ফেরেশতারা তারা কি করে আসরের ফজরের সময় মোটামুটি তাদের সাক্ষাৎ হয়ে যায় মানে একদল যায় আর একদল আসে তখন তাদের সাথে সাক্ষাৎ হয় সুম্মা ইয়ারজুল্লাদিনা বাতু ফিকুম রাত্রে যেই ফেরেস্তারা থাকে যেমন আজকে রাত্রে যে ফেরেস্তারা আছে এখন আমাদের দায়িত্বে এই ফেরেস্তারা যখন আল্লাহর কাছে যায় যাওয়ার পর আল্লাহ আমাদের ব্যাপারে জানে এরপরেও আল্লাহ তাদেরকে বলে ও আচ্ছা আরেকটু বলি ফেরেশতাদের তাদের হয় আসরের সময় বলেন গহন আসর দুই দল ফেরেস তার সাক্ষাৎ হয় আসর তো আসরের সময় এক দল আসে আর এক দল চলে যায় তো রাত্রে যারা থাকে তারা যখন আল্লাহর কাছে যায় আল্লাহ বলে কেফা তরক তুমি আমার বান্দাগুলারে কি অবস্থায় রেখে আসছো প্যারেস তারা জবাব দেয় আল্লাহ তারক না হুম অহম ইউসল্লু না আতাই না হুম অহম না আল্লাহ এদের কাছে যখন গিয়েছি তখনও দেখি নামাজ পড়ে যখন রাইখে আসলাম তখনও দেখি নামাজ পড়ে এই জন্য ওইটা নামাজ পড়লেই না তো আমরা তো খেলি আসরের সময় গিয়ে করবো খেলে

রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মানসাল্লাহ সুবাহা ফি জামাহা কোন ব্যক্তি যদি ফজর জামাতে পড়ে অফি রায়া মানসাল্লা গদাতা ফি জামাহা কেউ যদি ফজরের নামাদ জামাতে পড়ে মনে নেই নিয়মটা ফজরের নামাজ জামাতে পড়ার পর সুংমা কা দায়েস কুরুম্ল হাতা তাত সূর্য উঠা পর্যন্ত বৈসা বৈসা জিকির করে ফজর জামাতে পড়ছে সূর্য ওঠে নাই তো মসজিদে বৈশা রয়েছে আল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বা কোরআন তেল করতেছে বা তালিম শুনতেছে অর্থাৎ দিনই কাজের মধ্যে আছে সে সূর্য ওঠা পর্যন্ত এরপর দুই রাকাত ইশরাকের নামাজ যদি পড়ে তাহলে ফজর নামাজ জামাতে পড়ার পর বসে আছে সূর্য ওঠার অপেক্ষায় জিকির আসকার চালাইতেছে এরপর সূর্য ওঠার কিছুক্ষণ বর আপনার দুই রাকাত ইশরাকের সালাত আদায় করছে করার পর নবীজি বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন قال رسول الله صلى الله عليه وسلم তাম মাতিন তাম মাতিন তাম মাতিন নবীজি বলেন ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ একবার পরিপূর্ণ দুইবার পরিপূর্ণ তিনবার নবী তিনবার বলছে পরিপূর্ণ শব্দটা তার আমল নামায় পরিপূর্ণ একটা হজ একটা উমরার সওয়াব দাও সুবহানাল্লাহ এটা কিমনে হইব ফজরের নামাজও পড়তে হইব আপনি যদি চিন্তা করেন জাগাজকে আজকে কোনো মতে তিনটা পর্যন্ত হয়ে যেটা করেন আর কি আপনারা তিনটা চারটা পর্যন্ত হয়েই এরপরে যা আজকে একদম সব একসাথে হইব পরে ঘুমায় যায় হঠাৎ ওইটা দেয় এগারোটা বাজে ইবলিসে কয় কেমন আছেন কেন তো আপনারা দেয় আল্লাহ করে হেফাজত করেন রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সাহাবী ওমর ইবনুল খতাবের বর্ণনা তিনি বলেন একবার একটা দলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে পাঠাইছে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা বাসান একটা দল পাঠাইছে পাঠানোর পর ফাসরাউ রাজাতা তারা দ্রুত ফিরে আসছে তারা ফিরে আসার পর ফাকালা রাজুলু মিম্মান লাম ইয়াখরুজ সাহাবীদের মধ্য থেকে এক ব্যক্তি যে যুদ্ধে যায় নাই তিনি বললেন বাবা এত তাড়াতাড়ি তারা চলে আসছে মা রাআইনা বাসান ভাই আমি আমার জীবনে এমন দল দেখি নাই আফজলা গানিমা ওয়াসরা আর রাজাতান তাদের চাইতে এত দ্রুত আসতে আর এত দ্রুত সময়ের মধ্যে এত গনিমতের মাল নিয়ে আসতে আমি আর দুনিয়ার অন্য কোনো দলকে দেখি নাই এটা এক সাহাবি বললেন যিনি জিহাদে যায় নাই নবীজি বললেন থামো তোমার কি এর চাইতে আরো দামি গনিমতের সম্পদ উপার্জন হয় এমন কিছু বলবো তুমি করে সাহাবির অবাক জি হুজুর বলেন নবীজি বলেন আলা আদুল্লুকুম আলা কওমিন আফজালু গনিমাতান ওয়া আসরাউ রাজা আমি কি তোমাদেরকে এমন এক দলের ব্যাপারে বলবো না যারা গনিমতের দিক দিয়েও বেশি আবার দ্রুত ফিরে আসলে যে সব এটার দিক দিয়েও বেশি কয় হুজুর এটা আবার কারা নবীজি বলেন কওমুন শাহিদু সালাতাস সুবহি ওই দল যারা ফজরের নামাজে যায় যাওয়ার পর সুম্মা জালাসু আল্লাহ ফজর নামাজ পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত তারা আল্লাহর জিকির করে এইভাবে তারা বসে থাকে ফজর পড়ছে পড়ার পর আল্লাহর জিকিরে ব্যস্ত আছে এরপর সূর্য উঠলো নামাজ পড়ে তারা চলে আসলো ফিরে আসলো নবীজি বলেন তারা আজকে যে গনিমতের মাল নিয়ে দ্রুত আসছে ফজর আদায়কারী এর চাইতে বেশি গনিমতের মালের চাইতেও বেশি সব নিয়ে আসে মসজিদ থেকে ফিরে আসে তাহলে কি বুঝলাম যেহাদের ময়দানে কত কষ্ট কইরা গেছে গনিমু গনা ইমা কা সিরতান প্রচুর গনিমতের মাল কামাই করে এরপর আসছে নবীজি বললেন এত দূরে যাইতে হবে না মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়া এরপর জিকির আজগার করবে সূর্য ওঠা পর্যন্ত এরপর আবাদত করে সে বাসায় যে ফিরে আসে আল্লাহ তারে এই যে আজকে যারা গনিমতের মাল নিয়ে ফিরে আসছে এর চাইতেও আরো বেশি সওয়াব দাও আল্লাহরে সবাই দেখতে চাই না আরে আল্লাহরে দেখতে চাইনি আল্লাহর দেখতে চাইলে অন্নন্ন নামাজে গুরুত্ব দিই আরো বেশি করে দুই নামাজ গুরুত্ব দিতে হবে কয় নামাজ ফজর আর আসর কি কি ফজরের আসর সহি বুখারীর বর্ণনা 573 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم জারির ইবনে আব্দুল্লাহর বর্ণনা তিনি বলেন কুননা ইনদর রাসূলুল্লাহি صلى الله আমরা নবীর কাছে বসা ইদ নাযারা ইলাল কামার লাইলাতাল বাদরি নবী আকাশে পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকাইছে দেখেন চাঁদের দিকে তাকাইছে তো তাকানোর পর নবীজি বলেন আচ্ছা শোনো তোমরা আমা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযা তোমরা যে এই যে পূর্ণিমার রাতের চাঁদটা যেমন স্পষ্ট দেখতেছো আল্লাহরও এইভাবে স্পষ্ট দেখবে সুবহানাল্লাহ এরপরে নবীজি বলেন লা তুযাবুনা আও তুদারুনা ফি রুইয়াতিহি আল্লাহ দেখতে সেদিন ভিড় করতে হবে না সুন্দর ভাবেই তোমরা আল্লাহ দেখতে পাবা এবার আল্লাহ নবী বলেন যদি তোমরা পারো দুইটা নামাজে অলসতা করবা না। নবীজি বলেন শোনো তোমরা তু লাবু আলা তিন তাব্লাতু দুইটা নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে কয়ে নামাজ এক নাম্বার সূর্য উঠার আগে ফজরের নামাজ আর একটা সূর্য ডুবার আগে আসরের নামাজ এই দুই নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে এর মানে এই দুইটা ছাড়বা না আমাদের মা বোনরাও রান্না করতে গিয়ে আসরের নামাজটা দেরি করে ফেলে মুসলিম শরীফের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তার নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ তো অপেক্ষা আছে সূর্যটা কখন ডুববে ডুববে ওই টাইমে কোনো মতে গিয়ে না কর মুরগির মতো দুই তিনটা ঠুকর দেয় আমি কিন্তু মুরগি বলি নবীজি বলছে যে এইভাবে ঠোকর দেয় মাথাটা নিচে দেয় আর উঠায় রসুল বলেন এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ কি করে সূর্যটা ডুববে ডুববে হজরত বৈশা বৈশা চলতেছে মা তাড়াতাড়ি কয়ে যা নামাজ পড়াস তো শেষের দিকে কোনো মতে গেছে কি আল্লাহ আকবর নবীজি বলেন তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক এটা মুনাফিকের নামাজ আমাদের মা বোনরা রান্না করতে গেলে এই ঝামেলাটা হয় আচ্ছা আরেকটু এই না সিদ্ধ আলুটা সিদ্ধ না

ফজরটাও সূর্য উঠে যায় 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 মানুষ কোনমতে পরে বলে আসরটা সূর্য ডুবে যায় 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 কোনো গিয়ে পড়ে। তাই নবী বলছে এই দুই নামাজ যেন তোমাদেরকে পরাজিত না করে অন্যগুলো তোমরা মোটামুটি পড়ো ঠিকঠাক তো এই দুইটায় তোমরা অলসতা করো এটা তোমরা করবা না মনে থাকবে না ইনশাআল্লাহ আচ্ছা সহিহ বুখারীর 1142 নম্বর হাদিস আজকে আমরা ঘুমাবো না সবাই আরে ঘুমাবো না ইনশাআল্লাহ বলেন قال رسول الله

এক খুব মন দিয়ে শুনেন জায়গাটা মন দিয়ে শুনেন প্রত্যেক গিট দেওয়ার সময় ইবলিস কয় এই রাত অনেক বড় আর একটু ঘুমাও আলাইকা লাইলুন ত্ববিল এই রাত অনেক বড় ফারকুদ আর একটু ঘুমাও আর একটু ঘুমাও প্রত্যেক গিটের সময় ইবলিস কয় ফারকুদ আর একটু ঘুমাও আর একটু ঘুমাও ইন ইসতাইকাজা বান্দা যখন জাগ্রত হয় ফাজাকারাল্লাহ জাগ্রত হওয়ার পর যখন আল্লাহর নামে তাহলে বলেন তো আমরা যখন ঘুমা ইবলিস পিছনে কয়টা গিট দেয় তিনটা প্রত্যেক গিটের সময় কি বলে আলাইকা লাইলুন তবিল রাত অনেক লম্বা ঘুমো ঘুমো আরেকটু ঘুমাও ফাইনিস্তাই কজা বান্দা যখন জাগ্রত হয় ফাযাকারাল্লাহ জাগ্রত হওয়ার পর যখন বান্দা আল্লাহ নামে আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা আলমরা বলেন না আর পরে দামা আমাত আর পরে এটা কি সোভানাজিল মুলকির মতো করে নাই তো সবাই সোভানাজিল মুলকি জানেননি সোভানাজিল মুলকি গয়া মাঝখানে আর করা ওর রুহ ওই যে তারাবির চার রাখাত পরে মাঝখানে অনেকে বলে না আপনার শেষে খালি বলে তো এই ঘুমের থেকে ওঠার দোয়াটা সবাই পারেন তো ইন্দা আলিল্লা আলহামদুলিল্লাহ হিল্লাদি আহ ইয়ামা বাহ্দামা আমাতানা ওয়া ইলাইহিন নুসুর আলহামদুলিল্লাহ হিল্লাদি আহ ইয়ামা বাহাদামা আমাতানা ও ইলাইহিন নুসুর যখন কোন ব্যক্তি জাগ্রত হয়ে আল্লাহর নাম একটা গিট খুলে যায় গিট আছে কয়টার তিনটারতে একটা তো ভুলে গেল আর আছে কয়টা দুটো ফাইন তবাদ আসে যখন উজু করে ইনহাল্লা রোক দাতুন আর একটা গিট খুলে যায় বলে আর রইল কয়টা সে যখন ফজরের নামাজ পড়ে ইন হাল্লাত তার তৃতীয় গিটটাও খুলে যায় রসুল বলেন ফাসবাহা নসি তার নাফসি সে উদ্যমী একজন মানুষ হয়ে তার সকালটা শুভ হয় একটা খুলে দোয়া পড়ার পর আরেকটা ফজর আর আরেকটা অজু করার পর আরেকটা ফজর পড়ার পর নবীজি কয় ফাস বাহা নসি তার সে উদ্যমী হয়ে সকালবেলা জাগ্রত হয় এজন্য আমার সাথে বলেন বলেন উৎফুল্ল মনে প্রভাত বলেন উৎফুল্ল মনে প্রভাত তাহলে যারা ফজর নামাজটা পড়ে তাদের উৎফুল্ল মনে প্রভাতটা হয় সকালটা হয় ভোরটা হয় নবী বলেন ওয়াইল্লা আসবাহা খবীসান নাফসি কাসলানা অন্যথায় সে খারাপ একটা পরিস্থিতি নিয়ে দেখবেন কিছু ভালো লাগে না বিবির উপর রাগ করে সবার উপরে রাগ করে ওই যে মেজাজ খারাপ নামাজ তো পড়ে না ফজর হবিসর nafsi মনটা ভালো থাকে না কাসলাম অলস হয়ে তার সকালটা শুরু হয় ওঠে 11টা 10টায় এইভাবে তার জীবন শুরু হয় তাহলে কি বুঝলাম নাযজাতাল লিসাওা ভুলে গেছেন সূরা মারিজে যে মানুষের শরীরের চামড়া খসে ফেলবে উপড়িয়ে ফেলবে যারা এই এই অপরাধগুলা করবে তবে তাদেরটা উপরাবে না যারা নিয়মিত নামাজ আদায় করবে যারা নামাজের প্রতি যত্নবান হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম এই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন